এবার শেষ 2025 নিয়ে কয়েকটা কথা বলি। এই 2025 নিয়ে কয়েকটা কথা বলে এরপরে আপনাদের কাছ থেকে মোনাজাত করে বিদায় নেব। 2025 নিয়ে আমার কথা, আওয়ালা ইয়ারাউনা আন্নাহুম ইফতানুনা ফি কুল্লি আম, ফি কুল্লি আমিন মাররাতান আও মাররাতাইন সুম্মা লা ইয়াতুবুনা ওয়ালা হুম ইয়াযাক্কারুন। এই 2025 নিয়ে বলি, কোরআনুল কারীমে পরিষ্কার সূরা তাওবার 126 নং আয়াত খুলেন। আল্লাহ পাক বলেন, প্রত্যেক বছরে আমি আল্লাহ একবার কিংবা দুইবার আযাব দিয়ে থাকি, এরপরেও তোমরা তাওবা করো না, আমার দিকে ফিরে আসো না। তার মানে কি দাঁড়ালো? প্রত্যেক বছরে আযাব আসবে একবার অথবা, জোরে বলেন একবার অথবা। 2025 আসছে, বড় ধরনের কোন আযাব এখনো আমরা দেখি নাই। মাটির উর্বরতা বেড়ে গেছে বললেই চলে, কথা কয় না। আলুর ফলন যে হওয়া হয়েছে এবার, বগুড়ার লোকদের মাথায় হাত। আল্লাহ জানে বগুড়া লাস্টে আলু যে কয় টাকা কেজি হয়, এখন কত করে চিন্তা করেন। আলু ঘাটি কত আর খাবেন কন, আলু ঘাটি কত খাবেন? আলু ঘাটির স্বাদই আলাদা, সুবহানাল্লাহ। আলু ঘাটির কোনো জুরি হয় না। তো চিন্তা করেন আল্লাহ তাআলা কি পরিমাণ এবার উর্বরতা বাড়ায় দিচ্ছে। অথচ আজকের সারা পৃথিবী ভয়ে তটস্থ হয়ে আছে। আমেরিকার লস অ্যাঞ্জেলেসে দাউ দাউ করে আগুন জ্বলেছে, লাস ভেগাস তটস্থ হয়ে আছে, ইউরোপ তটস্থ হয়ে গেছে। আজ আপনাদেরকে বলি, আপনারা দেখবেন 2025-এ বেশ কয়েকটা যুদ্ধ নতুন করে লাগবে। একজন ইনশাল্লাহ বলে ফেলছে, নাউজুবিল্লাহ কন্যা। ভারত অলরেডি একজন ইনশাল্লাহ কইয়া খুব প্রস্তুত হয়ে গেছে। ভারত অলরেডি আমাদের কিরম করে, কয় 3 মিনিট লাগবে, 3 মিনিট। তোমরা আমাদেরকে 3 মিনিটের ভয় দেখায় না। আমরা সেই সে জাতি, মুসলমান হচ্ছে লোহার বুট, দাঁত দিয়া চাবাইতে পারে, ওই রকম বিষাক্ত কোনো দাঁত পৃথিবীতে তৈরি হয় না। তোমরা আমাদেরকে ভয় দেখানো দরকার নাই। আমাদেরকে ওরা ভয় দেখায়, বলে যে বাংলাদেশ দখল করতে 3 মিনিট লাগবে। চিন্তা করেন, আমরা তো সেই সে জাতি। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি 17 জনকে নিয়ে এই পুরা ভারত বিজয় করছে। জোরে কোন আল্লাহু আকবার। এই যে মহাস্থানগড়ের কথা বলেন, এখন না আমরা কলিজা মরা হয়ে গেছি। ওনারা এমন আল্লাহর ওলি ছিলেন, পুরা সাম্রাজ্যের বিরুদ্ধে দাঁড়ায়া ইসলামকে ওনারা জিন্দা করেছেন, ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান নামাজের দিকে আসেন। আগামীর পৃথিবী মুসলমানদের পৃথিবী। সিরিয়ার দিকে তাকান, দারু মাকাররিল মুমিনিন, মুমিনদের থাকার জায়গা রেডি হচ্ছে। সারা দুনিয়ার ভিতরে গোলযোগ বেড়ে যাবে, মুমিনদের থাকার জায়গা হবে শাম। আওয়াজ করে বলেন কোথায়? এই শাম হবে মুমিনদের থাকার জায়গা। এটা নতুন করে রেডি হচ্ছে, রং করা হচ্ছে সব জায়গায়। আপনি আমি কি হালতে পড়ব? বর্তমান ভূতত্ত্ববিদেরা বলছে 2036-এ বাংলাদেশ নামক একটা দেশ ছিল, এটা নাও থাকতে পারে। এটা আমি হুজুর বলতেছি না, ভূতত্ত্ববিদেরা ভূমিকম্পের উপরে গবেষণা করে বলছে ভারতের টেকটনিক প্লেটটা এরকম দুই ভাগ হয়ে যাচ্ছে। ওরা আমাদেরকে 3 মিনিটে শেষ করবে। তোদের নিজেদের টেকটনিক প্লেট ফেটে যাচ্ছে, এটা জোড়া দেওয়ার কোনো সিস্টেম নেই। ঠিক তো কয় না? ভারত হতে পারে দুই টুকরা হয়ে যাবে। ভারত দুই টুকরা হয়ে গেলে এর একটা ধাক্কা বাংলাদেশে আসবে কিনা? এরপরে ঢাকা সিটির ভিতরে আশঙ্কা করা হচ্ছে এত পরিমাণ বিল্ডিং, বিল্ডিং তো বলে ভূতত্ত্ববিদরা, আমরা বলি এত পরিমাণ গুনাহ। গুনাহ যখন বাড়বে আযাব তখন তত বেশি বাড়বে। একটু আপনি হিসাব করে দেখেন কোন গুনাহটা আমরা করি না। ইদাত্তুখিজাল ফাইয়ুদু আলা, রাষ্ট্রের সম্পদগুলা নিজের সম্পদ বানাবে, রাস্তার ইটগুলাকে নিজের পকেটের ইট বানাবে। 3 লক্ষ কোটি টাকা যারা দেশের টাকা মেরে খাইলা, আযাব তো তোমাদের কারণে। ওয়াল আমানাতু মাগনামা, আমানত থাকবে না। ওয়াজ যাকাতু মাগরামা, যাকাত দিবে না। বাংলাদেশে যাকাত দেয়নি, কি যাকাত? ওই যাকাতের একটু লুঙ্গি আর একটু শাড়ি, দুইটা ধোয়া দিলে পরে আর নাই। মানুষ আল্লাহর কাছে বদদোয়া দেয় যে আল্লাহ এমন লুঙ্গি দিছে সতর ডাকা মুশকিল হয়ে গেছে। এরপরে দেখবেন অতুল্লিমাল ইলমু লিগাইরিদ্দিন, এলেম শিখবে আলেম হবে আল্লাহর জন্য না, ফতোয়া দিবে আন্তি জান্নাতি। এই মার্কা বড় বড় আলেম আছে না নাই? এরপরে দেখবেন আতা আর রাজুলু ইমরাতাহু, স্ত্রীর কথা স্বামী উঠবে আর বসবে। এখন আমার দেশ শুদ্ধা নারীদের কথায় উঠে আর বসে। এরপরে দেখবেন দেশটা ধ্বংস হয় কেন? এই কারণে ধ্বংস হয়, নবী হাদিসের মধ্যে বলে গেছেন। এরপরে দেখবেন মায়ের সঙ্গে বেয়াদবি হবে। আদনা সাদিকাহু, বন্ধুরে বড় আপন মনে করবে। আকসা আবাহু, বাপরে বড় পর বানায় দিবে। বাপের সঙ্গে সন্তান কথা বলে না, এমন সন্তানও এখন ঘরে ঘরে আছে না না? এরপরে দেখবেন যাহারাল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদে মসজিদে চিল্লাচিল্লি শুরু হবে, এই হুজুর থামেন, ঠিক নেই? ঠিক তো কয় না, ঠিক। অনেকে চিন্তা করবেন দূর হুজুরে আল্লাহ ওয়াজ করতে, হুজুর তো আঙ্গু কমিটির বিরুদ্ধে কথা বলতেছে। আমি কমিটির বিরুদ্ধে কথা বলি নাই, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি মসজিদের ভিতরে যারা ইমামের বিরুদ্ধে আঙ্গুল তুলেন, আপনার চেহারা গাধার মতো হয়ে যেত। শুধু নবীর উম্মত দেখে আল্লাহ বানায় নাই, ঠিক কিনা বলেন? এরপরে আপনি দেখবেন সাদুল কবিলা ফাসিকুহুম, ফাসিকরা নেতা হয়ে যাবে, যার নামাজ নাই, রোজা নাই, মুনাফিক ফাসিক গুলা নেতা হয়ে যাবে। এরপরে দেখবেন জাইমুল কওমে আরজালুহুম, জমিনের ভিতরে বড় বড় নেতা সাজবে, ওই নেতাদের ভিতরে দিনদারি বলতে কিছু থাকবে না, হটকারিতার মুনাফিকি থাকবে, ঠিক কিনা বলেন? নবীজি বলছেন এগুলার কারণে আযাব আসে। এরপরে আযাব আসে কেন?
এই জন্য আযাব আসে। জাহারাতিল কাইনাতুল মাজিফ, গান বাজনা বেড়ে যাবে, নায়িকা বেড়ে যাবে, নায়িকাদের উলঙ্গপনা বেহায়াপনা বাড়বে। এখনকার সমাজে নায়িকার কথা কি বলবো, রাস্তাঘাটে এমন মহিলারা চলাফেরা করে মনে হয় তারা কোন রকম পোশাকই পরে নাই। এরপরে দেখবেন সুরিবাতিল খামর, মদ বেড়ে যাবে চারদিকে, অশ্লীলতা বেড়ে যাবে চারদিকে। এরপরে নবীজি বলেন ওয়ালানা আখিরু হাদিহিল উম্মাহ ওয়ালাহা, আগেকার বড় বড় আলেমদেরকে গালি দেয়া হবে। আমরা দেখেছি 50টা বছর যিনি তাফসীর করলেন, প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, উনাকে যারা রাজাকার বলেছ, তোমাদের কারণে আযাব গজব এসেছে, ঠিক কিনা বলেন? এজন্য 2025-এ সতর্ক হন। যারা ফিলিস্তিনের বিরোধিতা করেছে যেই সমস্ত দেশ, আমি বলবো প্রত্যেক আরব দেশও সজাগ হওয়া লাগবে। এবার দেখবেন আরব দেশের বিভিন্ন জায়গায় বন্যার বন্যা হবে, কারণ আল্লাহ এদেরকে ছাড় দিবেন না, কারণ মাজলুম মুসলমানের পক্ষে আমার আল্লাহ আছে, ঠিক কিনা বলেন? ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামারা। কি কি আযাব আসবে এবার একটু বলি আপনাদেরকে। আযাব আসবে বাতাসের সঙ্গে আগুন। ঘরের ভিতরে থাকতে পারবেন? আমেরিকার মতো দেশ থাকতে পারে না, আপনি চিন্তা করেন। বাতাসের সঙ্গে আগুন আসছে। লস অ্যাঞ্জেলেসের মতো এমন হলিউড, পৃথিবীর স্বপ্নের রাজ্য বলা হয়। মানুষ, আপনি এখন mahfil এ বলছেন দেখে না কোন যে হুজুর হলিউডের দরকার নেই, কিন্তু এখান থেকে উঠার পরে যদি আপনারা অফার করে যে হলিউড যাবেন, আপনি বলবেন কি লাগবে, বাপার বিটা বাটি যা আছে সব বিক্রি করে হলিউড যেতে আমি রাজি। সেই স্বপ্নের জায়গা পুরে ছারখার হয়ে গেছে। আযাব আসবে ভূমিকম্প 2025-এ। এই যে আজকে mahfil এ বলতেছি, লিখে রাখেন, যেদিন যেটা হবে এটা মনে করবেন, হাই এটা তো হয়ে গেছে, আমার শুধরানোর সময় মনে হয় আর বাকি নেই, আজকে আমি শুধরাই। ভূমিকম্প আসবে। বাংলাদেশে গেছে এক মাসে দুইবার ভূমিকম্প হয়েছে।
এই আযাব সারা দুনিয়ায় আসবে, ছেলে মেয়ে হয়ে যাবে, মেয়ে ছেলে হয়ে যাবে। এখন আমি তাকালেই যেন দেখি অধিকাংশ মেয়েরা ছেলেদের মতো চলে। ঠিক তো কইছে তিনজনে। আবার আমি তাকালেই দেখি ছেলেগুলা মেয়েদের মতো কানের ভিতরে দোল, ঠিক নেই? হাতের ভিতরে ছুরি ছুরি, মাশাআল্লাহ, ছুরি না, চুলের ভিতরে আবার বড় বড় চুল রাখছে। জিজ্ঞাসা করলে, জিজ্ঞাসা বেন না, হ্যাঁ, জিজ্ঞাসা করলে কিরে কি করছস? কয় না বাবরি রাখছে সুন্নত সুন্নত। তোর ফরজের খবর কি? সুন্নত পালন করিচ্ছ তুমি, এনকা সুন্নত পালন করিচ্ছ, ফরজ কই? ফরজ নাই। এরপরে মুসলমান আপনি দেখবেন আযাব আসবে, আত্মহত্যা বেড়ে যাবে। এখন আত্মহত্যা বাড়ছে না কমছে? আত্মহত্যা বেড়ে গেছে। এ এলাকায় আত্মহত্যা হয়েছে হয়েছে? একজনে কয় নাই নাই, হয়েছে? আপনি তো চলে গেলেন, আপনি তো মারা গেলেন। এখন নতুন একটা ট্রেন্ডিং শুরু হয়েছে, ফেসবুকে এসে লাইভের ভিতরে আত্মহত্যা করে। আত্মহত্যা করার সময় আবার কালেমা পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক বেটা মদ খাইতেছে, তো বাম হাতে ধরছে, পাশ থেকে একজন কয়, হ্যাঁ বেটা বাম হাতে খায়, ডান হাতে খা বেটা। তো সেও নিয়ে আরে চিন্তা করছে, সুবহানাল্লাহ, এই বাম হাতে খাইতেছে এটা কিরকম অন্যায় না? সুন্দর করে হাতটা পাল্টাইছে যে না ডান হাতেই খাই। তো খাওয়ার সময় আবার বিসমিল্লাহ বলছে, বিসমিল্লাহ। তো মদ কি বিসমিল্লাহ বলে খাওয়া যায়? শুধু হারাম না মে ভাই, আপনি যদি মদ বিসমিল্লাহ বলে খান, এমনি খাইছেন কবিরা গুনাহ করছেন। বিসমিল্লাহ বলে খাইছেন, কেমন যেন এটা হালাল মনে করে খাইছেন, ইমান নষ্ট হয়ে যাবে বিসমিল্লাহ বলে খেলে। এটা হচ্ছে ফতোয়া। এমনি মদ খাইছেন হারাম, কবিরা গুনাহ হচ্ছে, কিন্তু বিসমিল্লাহ বলে খাইছেন, এটারে আপনি হালাল বানানোর চেষ্টা করছেন। হারামটারে হালাল মনে করা, এটা ইমান নষ্ট হওয়ার অন্যতম কারণ। এই জন্য বিসমিল্লাহ বলে মদ খেলে ইমান থাকে না যায়। এই mahfil এ বসে নিয়ত করেন, আজকে থেকে অন্যায়গুলা ছাড়বেন, আত্মহত্যা বেড়ে যাবে। আমার সমাজের ভিতরে আত্মহত্যা বেড়ে গেছে, এমনকি ভূমি ধস পর্যন্ত হবে। বগুড়াতেও হয়েছে, কাহালুতে একটা পুকুরের পানি হঠাৎ নাই হয়ে গেছে। ওমা জিও তো কয় না, আমরা সব জায়গায় নিউজের ভিতরে দেখছি, এটারে বলে ভূমি ধস। পরে আপনারা বানায় নিচ্ছেন যে এটা একটা বিশাল বুজুর্গি কারবার, যেমনি হোক এখানকার কাদা শরীরে মাখলে অ্যালার্জি দূর হয়ে যাবে। তো এইরকম অনেক কিছু আপনি দেখবেন চোখের সামনে, এগুলো সব আযাব। একটু একটু করে আল্লাহ বাংলাদেশে দেখান, বেশি আল্লাহ দেন না। কেন দেন না? ওই যে নামাজি লোক বৃষ্টির মধ্যে mahfil শুনতে আসছে, আল্লাহর মায়া আছে না, এই জন্য আল্লাহ বাংলাদেশে বেশি আযাব দেন না। করোনা যখন আসছে, সারা দুনিয়ার সব বিশেষজ্ঞ বলেছে বাংলাদেশ নামক দেশে লাশ জায়গায় জায়গায় পড়ে থাকবে, ধরার লোক পাওয়া যাবে না। কিন্তু আমার দেশ বাংলাদেশে আল্লাহ তাআলা ঠিকই হেফাজত করেছেন। অন্যান্য সব দেশের চাইতে বাংলাদেশে বিপদটা কম হয়েছে, মানুষ কম মরেছে, বাংলাদেশকে আল্লাহ হেফাজত করেছে। জোরে কোন আল্লাহ। এই জন্য এবারে রমজানটা আসার আগে তওবা করবেন, আল্লাহকে স্মরণ করবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, পড়েন আমিন। যতগুলো কথা বললাম বিমাশিয়াতিল্লাহি তাআলা ওয়া বিতৌফিকিহি, আল্লাহ তাআলা কথাগুলোর উপরে আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, পড়েন আমিন।